Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটি জানি না কোন চ্যানেলে আপলোড হবে, হয় অফিসিয়াল চ্যানেলে অথবা আমাদের এডুকেশনাল পারপাসের যে চ্যানেলটা সেটাতে আপলোড হতে পারে। তো আজকে আমি তোমাদেরকে আমি কদিন থেকে দেখতে পাচ্ছি ছাত্রছাত্রী এটা নিয়ে খুব চিন্তিত এবং তারা স্পেসিফিক কিছু টপিক নিয়ে আলোচনা করেছে এবং তারা বলেছে কিছু স্পেসিফিক টপিক নিয়ে আমাকে কথা বলতে, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে চলো দেখো কি বলেছে, বলছে validations of primary TET certificate. দেখো OBC certificate যে বাতিল হয়েছে না, OBC certificate যে বাতিল হলো, এর প্রভাব কিন্তু সর্বস্তরের ক্যান্ডিডেটদের কিন্তু মানে হাইকোর্টের রায়ে টেন্টেটিভলি আমাদের যে হাইকোর্ট রায় দিয়েছে সেই রায়ে যে OBC certificate বাদ হয়েছে তাতে কিন্তু সর্বস্তরের ক্যান্ডিডেট এফেক্টেড হয়েছে, শুধু স্পেসিফিক একটা নির্দিষ্ট ক্যান্ডিডেট নয়। তো তোমাদের সামনে দেখো আমি যেটা বলছি যে প্রাইমারি টেটের রেসপেক্টে অনেকজন তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, তাদের জন্য আমি একটা কথাই বলবো। দেখো সার্টিফিকেট যখন তোমাকে দিয়েছে মনে রাখবে সেই সার্টিফিকেটটাকে এবং তোমার এই OBC সার্টিফিকেটের যে ইস্যু, এটা কোনো সাধারণ ক্যান্ডিডেটের ইস্যু নয়, কোনো সাধারণ পরীক্ষার্থীর ইস্যু নয় যে পরীক্ষার্থী নিজে যাচাই করে সার্টিফিকেটটা এরকম একটা ইস্যু সার্টিফিকেট বের করেছে, এটা কিন্তু ভুল। তো সম্পূর্ণরূপে তোমরা যারা যারা সার্টিফিকেট পেয়েছো বর্তমান মানে পরিস্থিতি প্রেক্ষাপটে কিন্তু হাইকোর্টের রায় অনুযায়ী OBC certificate বাতিল হয়ে গেছে। কিন্তু তোমাকে দেখো আমি পুরো সম্মান রেখেই বলছি, এই বিগত মোটামুটি 4 থেকে 5 মাস আমাদের হাইকোর্ট থেকে যে সমস্ত রায় বেরিয়েছে, হাইকোর্ট থেকে যে সমস্ত রায় বেরিয়ে গেছে কোথায়, সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে মনে রাখবে বেশিরভাগই স্টে পড়েছে। কেন পড়েছে ভগবান জানে। আমাদের হাইকোর্টের উপরে সম্মান রেখেই বলছি, হয়তো তারা একটু হয়তো কোনো একটা বিশেষ বিশেষ জায়গায় নজর দেয়নি, যেটা তোমার হচ্ছে সুপ্রিম কোর্ট দিয়েছে। এবং হাইকোর্টের প্রত্যেকটা ডিসিশানই ঠিক, এটা বলা যাবে না। হাইকোর্ট যেগুলো দেখেছে ইস্যু সেগুলো ডেফিনেটলি ইস্যু আছে, কিন্তু এটাও সত্যি যে এই ইস্যুটা তো সলভ করার ক্ষমতা মানে কমন ম্যানদের নেই? যারা কমন লোক, তারা কি এই ইস্যুটা সলভ করবে? এটা আমাদের রাজ্য সরকারের ইস্যু, এটা রাজ্য সরকারের কর্মরত কিছু ছেলেপেলের ইস্যু বা কিছু কর্মীর ইস্যু। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ ক্যান্ডিডেট যে সাফার করছে, এটা সত্যিই বলা যেতে পারে সমস্যাপূর্ণ। তো ফলে তোমরা যারা যারা টেট সার্টিফিকেট পেয়েছো, তোমাদের জন্য আমি তোমাদের 100% একটা আশ্বস্ত দিতে পারি, আমাদের সুপ্রিম কোর্টে এমন একটা ন্যায় বিচারালয়, সেখানে কোনো ক্রমেই একটা ক্যান্ডিডেটের লাইফ নষ্ট করা হবে না। হতে পারে যেগুলো হয়ে গেছে, দেখো এমনিতেই তো বলে দিয়েছে যারা চাকরি করছে, যারা চাকরিরত তাদের কিচ্ছু হবে না। তো ফলে এই টেট পাস যেগুলো হয়ে গেছে অনগোয়িং, তাদেরকে কোনো প্রভাব ফেলা যাবে না। এবং প্রথমে অবশ্যই সুপ্রিম কোর্টে যখন রাজ্য যাবে, রাজ্যকে সেখানে সঠিকভাবে বিশ্লেষণ তো করতে হবেই। আর হাইকোর্ট যে বাদ দিয়েছে, হাইকোর্ট বাদ দেওয়ার সমস্ত কারণগুলোও কিন্তু সুপ্রিম কোর্ট ভালো করে দেখবে। এবং আমি একটা কথা বলি, যেখানে সাধারণ ক্যান্ডিডেটের লাইফের ব্যাপার আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা পজিটিভ ভাইবস আসবেই। ফলে টেট সার্টিফিকেট নিয়ে তোমরা যারা যারা চিন্তা করছো, চিন্তা করো না, তোমাদের জন্য ভাবার লোক রয়েছে এবং তোমাদের জন্য অবশ্যই কিছু না কিছু করবে রাজ্য সরকার, 100% শিওর। যে সমস্ত ক্যান্ডিডেট জেনুইন ক্যান্ডিডেট এবং তোমার হচ্ছে লিগ্যাল এবং ইলিগাল ক্যান্ডিডেটকে সেপারেট না করে গিয়েই প্যানেল ক্যান্সেল হলো, সেটা কিন্তু দেখো সুপ্রিম কোর্ট যে বললো যে যদি সেপারেট করা যায় তাহলে কেন প্যানেল ক্যান্সেল। তো আলটিমেটলি এখান থেকে একটা জিনিস ক্লিয়ার যে সুপ্রিম কোর্ট কখনোই এমন ডিসিশন দেবে না যেখানে সাধারণ মানুষের ক্ষতি হয়ে যাবে। তো এখানেও তো সাধারণ মানুষ ক্যান্ডিডেট রয়েছে, সাধারণ ক্যান্ডিডেট রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যারা যারা দুশ্চিন্তা করছো, আমি তোমাদের বলি দুশ্চিন্তা করো না, কোনো চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, সুপ্রিম কোর্টে এবার দেখো অনেকজন বলছে যে সার্টিফিকেট ভ্যালিডেশনস পাবে না, না পাবে, তোমরা ভ্যালিডেশনস পাবে, নিশ্চিত থাকো, ঠিক আছে। যারা যারা দেখো আমি একটা কথা বলি, এখানে সুপ্রিম কোর্ট যদি সুপ্রিম কোর্টে রাজ্য গেলে পরে রাজ্য সেখানে যথেষ্ট ইনফরমেশনস দেবে এবং সেখান থেকে কিন্তু একটা কিছু পথ বেরিয়ে আসবে, তোমরা এই নিয়ে নিশ্চিন্তে থাকো। এবার দেখো সুপ্রিম কোর্টে রাজ্য যদি যায় অনেক কিছু নির্ভর করছে, ডেফিনেটলি কী কী নির্ভর করছে, সেটা হচ্ছে স্টেটের প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা 11 সালের পর থেকে 2011 সালের পর থেকে যারা সার্টিফিকেট বার করেছে প্রত্যেকের ভ্যালিডেশনসের ব্যাপার চলে যায়। এবার তুমি হয়তো ভাবতে পারো তুমি এখন টিচিং সার্ভিসে রয়েছো, তুমি এখন WBPSC-র কোনো এক্সামে রয়েছো, বা তোমার দেখা গেল আর ইন্টারভিউ বাকি। মনে রাখবে এই 2011-র পর থেকে বর্তমান যারা নিট পরীক্ষা দিয়েছে, মেডিকেল পরীক্ষা দিয়েছে, জয়েন্ট পরীক্ষা দিয়েছে, নার্সিং পরীক্ষা দিয়েছে, বিভিন্ন একাডেমিক পরীক্ষাগুলোতে কিন্তু হিউজ অ্যামাউন্ট ক্যান্ডিডেট কিন্তু এফেক্টেড হওয়ার সম্ভাবনা আছে। তো ফলে রাজ্য সরকার কিন্তু সঠিক মতোই সমস্ত কিছু নেবে এবং রাজ্য সরকার কিন্তু সঠিকভাবে স্টেপ ফেলবে, যাতে তোমাদের যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি ফেসে গেছে, সার্টিফিকেট পেয়ে গেছে, তারা কিন্তু এফেক্টেড হবে না। আর আমি একটা কথা বলে রাখি, যে সমস্ত ওবিসি ক্যান্ডিডেট যারা ওবিসি থেকে পাশ করেছো তাদেরও কিছু হবে না, আর যারা ওবিসি জেনারেল হিসেবে পাশ করেছো তাদের তো কোনো চান্সই নেই সমস্যার, তারা জেনারেল হিসেবে ট্রিট হবে। আর আমার যেটুকু মনে হয়, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আপকামিং ডেজ থেকে সেগুলো রেকটিফিকেশন সঠিকভাবে করা হবে, ঠিক আছে? তো ফলে রাজ্য সরকারের এর ওপর ভিত্তি করে শুধু ভাববে না যে একটা সেগমেন্টের ইস্যু রয়েছে, এটা বিভিন্ন সেগমেন্ট বিভিন্ন একাডেমিক ইস্যু রয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সার্টিফিকেট ভ্যালিডেশন নিয়ে আমি আর ভিডিও করব না। অনেকজন তোমরা এই সার্টিফিকেট ভ্যালিডেশন নিয়ে চিন্তায় রয়েছো। দেখো, আমাদের রাজ্য সরকার এটা আশ্বস্ত করেছে যে তারা সুপ্রিম কোর্টে যাবে এবং সেখান থেকে তারা পর্যাপ্ত পরিমাণে এভিডেন্সের মারফত সমস্ত কিছুই তুলে আনবে। তো আজকের ভিডিওটি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। কিছু কিছু পরীক্ষা পেছবে এবং সেগুলো আমি অন্য ভিডিওতে তোমাদেরকে অলরেডি বলে ফেলেছি। তো আজকে এইটুকুই, চলো দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকে এইটুকুই, সবাই খুব ভালো থেকো।